মেয়েরা যা মুখে বলে না, মন থেকে ঠিক সেটাই চায়। তুমি জানলে চমকে যাবে। তুমি কি জানো, মেয়েরা আসলে চায় তুমি যেন হঠাৎ তার চুলে হাত রাখো, তার চোখে চোখ রেখে একটা কথা বলো, তুমি ছাড়া আমার দিন চলে না। কিংবা রাত এগারোটায় হঠাৎ একটা মেসেজ, আজকের দিনটা তো শেষ, কিন্তু তুমিই আমার মাথায় ঘুরছ। যে কথাগুলো শুনে মেয়েরা রাগ করে না, বরং চুপ করে যায়, সেই নীরবতায় ভালোবাসার আগুনে জ্বলতে থাকে। এই ভিডিওতে আমি বলবো মেয়েদের এমন আটটি ডার্টি, রোম্যান্টিক অথচ হৃদয় ছুঁয়ে যাওয়া কথা ও কাজ, যা শুনে সে হয়তো কিছু বলবে না, কিন্তু মনে মনে বলবে, এই ছেলেটা আমার মনের কথা বোঝে, আমি গলে যাচ্ছি। চলো শুরু করি। পয়েন্ট এক, ছুঁয়ে দাও, সে কিছু বলবে না, শুধু অনুভব করবে। তুমি কি জানো মেয়েরা কখনোই বিরক্ত হয় না যদি তুমি হালকা করে তার কপালে হাত রাখো? হ্যাঁ, তুমি হয়তো ভয় পাও সে রেগে যাবে, মুখ ঘুরিয়ে নেবে, কিন্তু মেয়েরা এই স্পর্শই গোপনে চায়, বিশেষ করে ভালোবাসার মানুষের কাছ থেকে। তুমি কি কখনো হেঁটে যেতে যেতে তার চুলে আলতো করে হাত রেখেছ? সে মুখে কিছু বলবে না, কিন্তু মনে মনে বলবে, এই ছেলেটা আমার মনের ভাষা জানে। যখন তুমি হঠাৎ তার গালে হাত রাখো, চুপ করে তার চোখে তাকাও, তখন সে আর কিছু শুনতে চায় না, শুধু অনুভব করতে চায়। এই স্পর্শগুলো মেয়েদের মনে গেঁথে থাকে বহুদিন, কারণ তারা চায় না শুধু কথা, চায় অনুভব। মেয়েরা চায় ভালোবাসার মানুষটা যেন না বলে বোঝে সে কতটা স্পেশাল। তুই পরের বার যদি সুযোগ আসে, দ্বিধা করো না, হালকা ছুঁয়ে দাও। সে রাগ করবে না, বরং চুপ করে গিয়ে গলে যাবে। পয়েন্ট দুই, ডার্টি টক। মনে মনে যা চায় মুখে বলতে পারে না, শুনলে রেগে যাবে, তবে তুমি ভুল জানো। তারা মুখে না বললেও মনে মনে এই রোমান্টিক উত্তেজনা পছন্দ করে। তুমি কি জানো মেয়েরা ভালোবাসার মানুষের কাছ থেকে একটু সাহসী কথা শুনতে ভালোবাসে? হ্যাঁ, সেটা হতে পারে, তুমি অসম্ভব সেক্সি লাগছো, আজ শুধু তোমার শরীর না, মনটাকেও ছুঁতে ইচ্ছে করছে। তুমি কি ভেবেছ এসব বললে সে দূরে সরে যাবে? না, বরং সে চুপ করে যাবে, ভেতরে ভেতরে লাল হয়ে উঠবে, বলবে না কিছু, কিন্তু তার মনে হবে এই ছেলেটা জানে আমি আসলে কি চাই। তবে একটা কথা মনে রেখো, এই কথাগুলো শুধু তার জন্য যাকে তুমি ভালোবাসো। অন্য কাউকে বললে সেটি হবে অসম্মান। স্মার্টলি বলার সাহসী ভালোবাসা মেয়েদের কাছে খুব আকর্ষণীয়। তুমি যদি সৎ হও আর তার অনুভূতিকে সম্মান করো, তবে ডার্টি টক নয়, ওটাই হবে দারুণ ইমোশনাল কানেকশন। পয়েন্ট তিন, তাকিয়ে থাকো, সে রাগ করবে না, পলে পলে গলে যাবে। তুমি কি জানো মেয়েরা চায় কেউ তার দিকে মুগ্ধ চোখে তাকিয়ে থাকুক? হ্যাঁ, তুমি যদি ভেবে থাকো বারবার তাকানো মেয়েরা পছন্দ করে না, তবে ভুল করছো। সে কি তোমার দিকে তাকালে চোখ সরিয়ে নেয়? হয়তো মুখে কিছু বলে না, কিন্তু মনে মনে ভাবে, এই ছেলেটা বুঝি আমাকে সত্যিই সুন্দর ভাবে।
তুমি কি জানো এক দৃষ্টিতে তাকানো মেয়েদের আত্মবিশ্বাস বাড়িয়ে দেয়? তারা ফিল করে, আমি স্পেশাল, আমি সুন্দর, আমি কারো চোখে ধরা পড়ছি। তুমি যদি ভালোবাসা নিয়ে তাকাও, কষ্ট ভরা চোখেও সে ভালোবাসা খুঁজে নেয়। সে তোমার চোখে নিজেকে দেখবে। তোমার চোখের গভীরে যদি আবেগ থাকে, মেয়েটি তা ঠিকই বুঝে ফেলবে। চোখে চোখ রেখে ভালোবাসা প্রকাশ করো, না কোনো শব্দে, না কোনো ছোঁয়ায়, শুধু দৃষ্টি দিয়েই তুমি তার হৃদয়ে জায়গা করে নিতে পারো। তাই ভয় পেও না, তাকিয়ে থাকো। সে রাগ করবে না, বরং মনে মনে বলবে, এই ছেলেটার চোখে আমি নিজের চেয়েও সুন্দর। আগুন। পয়েন্ট চার, ফ্ল্যাট করো। মেয়ে চায় তো মেয়েরা ফ্ল্যাট অপছন্দ করে না, যদি সেটা হয় সম্মান রেখে হৃদয় থেকে, তবে মেয়েরা ভীষণ পছন্দ করে। তুমি কি জানো মেয়েরা চায় তাদের বিশেষ কেউ হালকা ঠাট্টা করুক? একটু মিষ্টি কথায়, একটু খুনসুটিতে মেয়েরা অনেক বেশি কানেক্টেড ফিল করে। বলো তাকে, তুমি হাসলে মনে হয় পৃথিবী থেমে গেছে। বা চোখে চোখ রেখে বলো, তুমি না থাকলে দিনটাই কেমন ফিকে লাগে। তুমি কি জানো মেয়ে তখনই গলে যায় যখন কেউ তাকে তাকেই নিয়ে ফ্লার্ট করে। না, অশ্লীলভাবে নয়, বরং এমনভাবে যাতে সে মনে মনে ভাবে, এই ছেলেটা আমাকে বোঝে, আমাকে চায় এবং সম্মানও করে। স্মার্ট, হালকা, কেয়ারিং ফ্লার্টিং, এটাই মেয়েদের হৃদয়ে আগুন জ্বালায়। তারা চায় প্রেমিক শুধু প্রেমিকই না হোক, তার সবচেয়ে আপন, সবচেয়ে ফানি সঙ্গী। তাই ভয় না পেয়ে ভালোবাসার ভাষায় তাকে একটু ফ্লার্ট করো। সে বলবে না কিছু, কিন্তু মনে মনে বলবে, এই ছেলেটা আমার মনের সবচেয়ে কাছের। পয়েন্ট পাঁচ, নাম ধরে ডাকলে মেয়েরা গলে যায়। তুমি কি জানো কেন মেয়েরা তাদের নাম শুনতে ভালোবাসে? কারণ নাম হচ্ছে তার পরিচয়, তার আত্মা। যখন কেউ ভালোবাসার টোনে তার নাম ডাকে, তখন মনের অনেক দরজা খুলে যায়। তুমি কখনো লক্ষ্য করেছ কেউ তোমাকে ভালোবাসার স্বরে ডাকলে কেমন লাগে? তুমি হয়তো চুপচাপ থাকো, কিন্তু তোমার মন ভরে যায় আনন্দ আর ভালোবাসায়। মেয়েরা ঠিক তাই ফিল করে যখন প্রেমিক স্নেহ ভরে তাদের নাম বলে। বলো তাকে, আমার প্রিয়, তোমার নাম, আজ তোমার কথা খুব মনে পড়ছে। অথবা হালকা কণ্ঠে ডাকো, ব্র্যাকেটে তোমার নাম, তুমি জানো তুমি আমার জীবনের সবচেয়ে সুন্দর খবর। তুমি কি জানো নাম ডাকার মাঝে লুকিয়ে থাকে যত্ন আর গভীর ভালোবাসার ভাষা? এটা তার মনের গভীরে পৌঁছায়, যেখানে সে শোনে শুধুমাত্র নিজের জন্য কথা বলা হচ্ছে। ব্রেন, এই ছোট্ট নামের ডাকেই গড়ে ওঠে সম্পর্কের বন্ধন, বাড়ে আস্থা আর হৃদয়ের ঘনিষ্ঠতা। তাই আজ থেকেই বিশেষ করে তার নাম দিয়ে ডাকো, বুঝে তাকে অনুভব করো তুমি তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ। সে গলে যাবে, তোমার প্রতি ভালোবাসা আরও গভীর হবে। পয়েন্ট ছয়, সারপ্রাইজ কেয়ার ও অপ্রত্যাশিত টাচ। তুমি কি জানো হঠাৎ করে একটা ছোট্ট স্পর্শ মেয়ের মন কতখানি গরমিয়ে দিতে পারে?
ধরো সে কোনো কষ্টের দিনে চুপচাপ আছে, তখন তুমি হঠাৎ তার চুলে হাত বুলিয়ে দাও। সে কি বলবে? হয়তো কিছু না, কিন্তু তার চোখে ভালোবাসার ঝিলিক ফুটে উঠবে। কেন? কারণ এটা দেখায় তুমি তার অনুভূতির প্রতি যত্নশীল, তুমি তাকে গুরুত্ব দিচ্ছ। আর কখনো কখনো হঠাৎ তার হাতটা ধরে নেওয়া কিংবা গালে এক নম্র চুমু দেওয়া, এরা ছোট ছোট কাজ, কিন্তু মনের গহীনে বড় প্রভাব ফেলে। তুমি কি ভেবেছ এই ধরনের আচরণ মেয়েদের বিরক্ত করে? সত্যিটা হলো, যখন ভালোবাসা থাকে তখন এমন ছোট ছোট অপ্রত্যাশিত টাচ মেয়ের মন ছুঁয়ে যায়, তাকে মনে করিয়ে দেয় তুমি তার পাশে আছো। সুতরাং মন দিয়ে শুনো, ভালোবাসা শুধু কথা নয়, ছোট্ট স্পর্শ দিয়েও গড়ে ওঠে। পয়েন্ট সাত, তাকে লাস্ট অফ the day বলা, দিনের শেষে শুধু তার কথা বলা। তুমি কি জানো একটা মেয়ের জন্য দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়টা কখন? সেই সময় যখন তার পাশে কেউ শেষ কথা বলে আর তার কথা শুনে দিনটা শেষ হয়। যখন রাত এগারোটা বা বারোটা, তুমি তাকে বলো, আজকের দিন যত ব্যস্ত ছিল, শেষ কথা তোমার। সে কেমন অনুভব করবে? সে শুধু শুনবে না, তার মনের গহীনে গুঞ্জন করবে যে তুমি তার গুরুত্ব বুঝো, সে তোমার জীবনের অপরিহার্য অংশ। তুমি কি ভেবেছ দিনের শেষে শুধু আরাম দরকার, কথা বলার প্রয়োজন নেই? না, মেয়েরা চায় তাদের পাশে কেউ থাকুক, তাদের কথা শেষ কথা হোক, কারণ এতে তারা তার দিনটা তোমার জন্য শেষ প্রাধান্য পায়। এই ছোট্ট কথাগুলো, যা হয়তো তুমি ছোট মনে করবে, মেয়ের হৃদয় গলে দেয়, তাকে তোমার কাছে আরও টেনে নিয়ে যায়। পয়েন্ট আট, চোখে চোখ রেখে বলা, তুমি ছাড়া আমার দিন চলে না। তুমি কি জানো মেয়েরা বারবার শুনতে চায় এমন কোনো কথা যা তাদের গুরুত্ব দেয়? তুমি ছাড়া আমার দিন চলে না, এই চারটি শব্দের মধ্যে থাকে বিশাল একটা পৃথিবী। যখন তুমি সরাসরি তার চোখের মধ্যে তাকিয়ে সব বলো, সে অনুভব করে তোমার আবেগের গভীরতা। তুমি কি ভেবেছ শুধু মুখে বললেই হবে? না, চোখের ভাষা অনেক শক্তিশালী। তোমার চোখ তার প্রতি ভালোবাসা, শ্রদ্ধা আর বিশ্বাস প্রকাশ করে। এমন সময় সে মনে মনে বলবে, আমি শুধু একটা মানুষ নই, আমি তোমার জীবনের অপরিহার্য অংশ। তুমি তার হাত ধরে চোখে চোখ রেখে এসব কথা বললে তোমাদের সম্পর্ক হবে আরও শক্তিশালী। এটাই আসল ভালোবাসার প্রকাশ, যা মনের দরজা খুলে দেয়, ভালোবাসাকে জ্বলন্ত করে তোলে।
ভালোবাসা শুধু কথা নয়, অনুভূতি। চোখে চোখ রেখে বলো, তুমি ছাড়া আমার দিন চলে না। তখন সে বুঝবে তোমার ভালোবাসার গভীরতা। ভালোবাসা মানে বিশ্বাস, সম্মান আর একে অপরের যত্ন নেওয়া। নিজের মূল্য জানো, কখনো নিজেকে ছোট করো না। ভালোবাসা হওয়া উচিত মুক্তির, কষ্ট নয়। তাই আজ থেকে ভালোবাসার ভাষা বদলো, বোঝো, স্পর্শ করো আর সৎ হৃদয় ভালোবাসো।
যদি মনে করো এটা তোমার জন্য, কমেন্টে বলো, আমি জানি ভালোবাসার মানে। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, ভালো বিষয় নিয়ে ফিরে আসব। তোমার জীবনের ভালোবাসার মুহূর্ত শেয়ার করো, আমরা শুনতে চাই।